আমরা সবাই তৈরি হয়ে যাচ্ছি লোকনাথ বাবার আশ্রমে। সেখানে আমাদের বাড়িতে ভাড়া থাকতো, বাপের বাড়িতে ভাড়া থাকতো অনেক বছর আগে আমার কাকিমা। ওই কাকিমার নাতি হয়েছে, নাতির বয়স আড়াই বছর, তারও ওখান দিয়ে অন্নপ্রাশন দেওয়া হয়েছে। তো এখন নাতনি হয়েছে সাত মাস বয়স, তারও ওখানে অন্নপ্রাশন দিতে আমরা সবাই নিয়ে যাচ্ছি। এই বাসটা ভাড়া করা হয়েছে, এই বাসে করে যাচ্ছি। আমাদের এই যে একটা পরিবার, এটা আমরা পঞ্চাশ জন ফ্যামিলির এখানে যাই। যেখানে যাই সেখানে আমরা পিকনিক করি বা কোথাও ঘুরতে গেলে বন্ধু প্লাস আত্মীয়র মতোই সবাই, দাদার দাদার আমার বাপের বাড়ির ফ্যামিলি, পাড়ার আরও সব দাদারা মিলে যাই। পুরীতে গেছিলাম কতদিন আগে, সেখানেও গেছিলাম সবাই মিলে। এই যে ফুল টুল কেনা হলো, সবাই মিলে পুজো দিলাম সুন্দর করে দিয়ে, তারপরে সবার হাতে মালা, খুব সুন্দর পুজো দিয়েছি, কারণ বেশি ভিড় ছিল না, বেশ ভালো পুজো দিলাম, ওখানে প্রসাদ খেলাম। মন্দিরটাও বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর লোক তো একদম ভীষণ কম ছিল। যখন আমরা উপস্থিত হয়েছি তখন কম ছিল, পরে আস্তে আস্তে লোক হয়েছে। বৃষ্টি হয়েছিল এক জায়গায়, চা খেতে যাচ্ছিলাম, পুজো টুজো দেওয়ার পরে চা খেলাম, সেখানে ভীষণ বৃষ্টি হয়েছে। এখানে কিছুজন যারা ছিলাম সবাই ছবি তুললো, সবাই ছিল না, কেউ কেউ ঘুরে ঘুরে দেখছিল। এখানে বসে চা খেয়েছিলাম, মুষলধারা বৃষ্টি হয়েছে এখানে। খুব মজা করে সারাটা দিন কাটালাম। ওখানে ভোগ খেলাম, ভোগে হয়েছিল খিচুড়ি আর পোলাও হয়েছে, চাটনি হয়েছে, কুমড়ো আলু সোয়াবিনের তরকারি হয়েছে, সোয়াবিন আলুর তরকারি হয়েছে, পাঁপড়, চাটনি, পায়েস সবাই মিলে খেয়ে দিয়ে এলাম। খুব মজা করলাম। পুচকেটা বেশ ভালো, অতক্ষণ ছিল, কোনো কান্নাকাটি করেনি, কিচ্ছু না। এইখানটা সবাই ধূপ ধুনো ধূপ মোমবাতি ধরানো হলো। এই যে পুচকেটা, এই যে এই যে ভাই আর এই যে বোন, কি মিষ্টি। কতক্ষণ আমরা প্রায় তিন ঘন্টা আমাদের যেতে লেগেছে, আসতেও তো, কিন্তু সারাটা দিন কিচ্ছু করেনি। আসার সময় একটু কান্নাকাটি করছিল। এই পুচকেটার মা, এই যে প্রসাদ দেওয়া হয়েছে এখানে, ওর এটা ঠাকুমা। খুব মজা করে কাটালাম। পুচকেটা আবার কোলে নিয়েছিল, যেটুকুনি সম্ভব ভিডিওতে তুলে ধরলাম। বাবার বিগ্রহের ছবি তুলতে দেয় না, ওখানে নিষিদ্ধ আছে, তাও আমি একটু তুললাম। বাবার কাছে গেলাম, বাবার ছবি না তুললে ভালো লাগে, তাই বাবার ছবিটা তুললাম। আরতি করলো। সবথেকে বড়ো কথা শান্তির জল নিতে পেরেছি, কোনোবার এরকম পাই না। যেহেতু লোক কম ছিল বলে খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে। এই যে ওর বাবা, ওর মা, ওর ঠাকুমা, ওটা আমার দাদা যে খাওয়াচ্ছে, মুখে প্রসাদ দিচ্ছে, ওটা আমার দাদা। সবাই মিলে সেলফি তুলে খুব ভালো হলো সবাই।